আজকে আমি হাতে মাখা মুসুরির ডালের রেসিপি শেয়ার করেছি। এটি বানাতে যতটা সোজা খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। বাড়িতে যদি কোনো রকম মাছ মাংস বা সবজি না থাকে সেক্ষেত্রে ডিম দিয়ে আর মুসুরির ডাল আলু দিয়েই কিন্তু ঝটপট এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। এটি ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো রান্নাটি করব, তার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছেন একশো গ্রাম মুসুরির ডাল নিয়েছি। তো রান্না করার আগে মুসুরির ডাল কিন্তু জল দিয়ে ভালো করে কচলে তিন থেকে চারবার ধুয়ে নেব, তারপর রান্না করব। তো রান্নাটা এইখানে শুরু করছি। তার জন্য প্রথমেই ওভেনের ওপর কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার মুসুরির ডাল দিয়ে দিচ্ছি। তো মুসুরির ডালগুলো দেখতে পাচ্ছেন ভালো করে ধুয়ে নিয়েছি। তো মুসুরির ডাল এর মধ্যে ঢেলে দিলাম। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর ঝালের জন্য এখানে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে নিতে পারেন। এখানে স্বাদ মতো লবণ আমি একবারেই দিয়ে দিলাম, পরে আর দেবো না। হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর কালারের জন্য এক চা চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এখানে দুই টেবিল চামচ মতো সর্ষের তেলও দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণ হাত দিয়ে বেশ ভালো করে দুই থেকে তিন মিনিট মেখে নেব। তো মাখতে মাখতে যখন সুন্দর একটি সুগন্ধ বেরোবে তখন বুঝতে হবে মাখা হয়ে গেছে। বন্ধুরা, এই রান্নার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো এখানে দুই থেকে তিন মিনিট সমস্ত উপকরণ হাতে দিয়ে মেখে নিলাম ভালো করে। এবার একটি মিডিয়াম সাইজের বাটি তিন বাটি জল এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি ওভেনটা ধরিয়ে দেব। তো ওভেনটা জ্বালিয়ে নিয়েছি। তো এখানে তরকারিটা ফুটতে শুরু করেছে দেখতে পাচ্ছেন। এখন তরকারিটা খুব ভালোভাবে একবার নাড়িয়ে দিলাম। এখন ঢাকা লাগিয়ে পাঁচ মিনিট মতো হতে দেব। একদম মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট রান্না করব। তো পাঁচ মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি। তরকারিটা দেখতে পাচ্ছেন খুব ভালো মতো ফুটছে। এখানে আলু মুসুরির ডাল কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার তরকারিটা একবার ভালো করে নাড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে নেবেন। এবার তরকারির ওপরে ডিম কিন্তু বাটিতে ভেঙে নিয়ে এইভাবে ঢেলে দিচ্ছি।
এখানে আমি আমার প্রয়োজন মতো তিনটে ডিম ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিমের পরিমাণ কম বা বেশি করে নিতে পারেন। এবার ওভেনের ফ্লেম একদম কম করে তিন থেকে চার মিনিট রান্না করব। তো এটি তিন চার মিনিট হোক, ততক্ষণে ওভেনের ওপর আরও একটি কড়াই বসিয়ে কড়াই দুই টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেল গরম করে নিয়েছি। এবার দুটো শুকনো লঙ্কা আর এক চা চামচ মতো গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে রসুন কুচি করে রেখেছি, সেই রসুন কুচি ঢেলে দিলাম। এবার রসুনগুলোকে বেশ ভালো করে লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, ডিম তরকারিতে দেওয়ার আগে অবশ্যই বাটিতে ভেঙে নেবেন, তারপরে কিন্তু তরকারিতে দেবেন। না হলে ডাইরেক্ট তরকারিতে যদি ডিম ভেঙে দিতে যান সেক্ষেত্রে ডিম খারাপ বেরোলে তরকারিটা পুরোটাই কিন্তু খারাপ হয়ে যাবে। তো এখানে রসুন ভেজে নিয়েছি, তারপরে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ আর রসুন একসাথে বেশ ভালো করে ভেজে নেব, একদম লাল করে ভেজে নেব যাতে এর স্মেলটা খুব সুন্দর আসে। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ওভেনটা অফ করে দিয়ে এটি সাইডে সরিয়ে রাখবো। এদিকে তিন মিনিট হয়ে গেছে। এবার আমি তিন মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি আর তরকারিটা একবার ভালো করে নাড়িয়ে দেব। তবে খুব বেশি ঘাটাঘুটি করব না, বেশি নাড়াচাড়া করতে গেলে ডিমগুলো সব ভেঙে যেতে পারে। এখানে প্রত্যেকটি ডিম দেখুন খুব ভালো মতো জমে গেছে আর আলুগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এই তরকারির মধ্যে কিন্তু আমি আগে যে ফোড়ন তৈরি করে রাখলাম বা পেঁয়াজ রসুন এগুলো ভেজে রাখলাম, সেই ভাজা পেঁয়াজ রসুনগুলো বা ফোড়নটা আমি এই তরকারির মধ্যে ঢেলে দিচ্ছি। এবার হালকা হাতে তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে দেব। তো বন্ধুরা, এই রান্নাটি আপনারা যদি রুটি দিয়ে খেতে চান তবু রুটি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই তরকারিটা আমি একটু ঝোল ঝোল রাখবো, আপনারা চাইলে কষা কষাও করতে পারেন। এখানে তরকারিটা ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি এক চা চামচ মতো গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তো গরম মশলা দেওয়ার কারণে এর সুগন্ধটা খুব সুন্দর আসবে। তো তরকারিটা একবার নাড়াচাড়া করে দিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দেবো আর তরকারিটা নামিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করছি বাড়িতে ছোট থেকে বড় যারা আছে সকলেই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। খুবই অল্প উপকরণ দিয়ে সুন্দর একটি recipe আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন।